আমরা জানি এখনো কোনো দলই গোল করতে পারেনি। আজকের এই খেলা শূন্য শূন্য অবস্থায় বিরাজ করছে। আমরা জানি আজকের এই সংকর দিয়া কলেজ মাঠে যে দুটো অংশগ্রহণ করছেন, আবার দিয়েছেন গোলার একটি সম্ভাবনা, কিন্তু না, সেখান থেকে ডিফেন্ডার আবারও শুরু দারুণভাবে ক্লিয়ার করলেন। আপনারা জানেন আজকের এই মাঠে যে দুজন অংশগ্রহণ করছেন সেই ছাতিয়ান ইউনিয়ন ফুটবল একাদশ, তারই মোকাবেলা করছেন কিন্তু আমবাড়ি ইউনিয়ন। দারুণ একটি খেলা চলছে আজকের এই মাঠে, দেখার মতো একটি খেলা। আবারও দিয়েছেন সেখান থেকে ছয় নং জাতীয় খেলা আবার দিয়েছেন গোলার একটি সম্ভাবনা, ও মাই গড, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, সেখান থেকে আবারও দিয়েছেন, আবারও ক্লিয়ার করলেন। আবার আক্রমণে আমবাড়ি ইউনিয়ন। দেখতে হবে রেফারি সাহেব খেলার পড়ে রয়েছে, এটা খেয়াল করতে হবে, যেহেতু সব দিকে চোখ রাখতে হবে। যাই হোক আর কি, কোনো দলই গোল করতে পারেনি, একেবারে শূন্য শূন্য অবস্থায় বিরাজ করছে আজকের এই ফুটবল খেলা। আজকের এই প্রথম রাউন্ডের অষ্টম খেলা চলছে আজকের এই সংকর দিয়া কলেজ মাঠে, কুষ্টিয়া জেলা সংকর দিয়া কলেজ মাঠে দারুণ একটি খেলা চলছে আজকের এই মাঠে। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক হয়েছে এবং আমাদের দূর দূরান্ত থেকে আজকে এই মাঠে যারা খেলা দেখতে এসেছেন এবং যারা খেলতে এসেছেন সবাইকে আমরা জানাবো সংকর দিয়া গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং আমাদের প্রধান মেহমান, বিশেষ মেহমান যারা বসে রয়েছেন তেনাদেরকে আমরা জানাবো সংকর দিয়া গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন। দারুণ একটি খেলা, একেবারে।